প্রথম প্রশ্ন, স্বপ্নে কেনাকাটা করতে দেখা বা কিছু কিনতে দেখলে কি হয়? দ্বিতীয় প্রশ্ন, কোন স্বপ্ন খুশির বার্তা আর কোন স্বপ্ন সতর্ক বার্তা? তৃতীয় প্রশ্ন, স্বপ্নে বিবাহ দেখলে বা বিবাহ করতে দেখলে কি হয়? চতুর্থ প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে আর অভাব অনটন থাকবে না এমন স্বপ্নগুলো কি কি? পঞ্চম প্রশ্ন, গর্ভবতী মহিলা হাঁস মুরগি জবাই করলে কি ক্ষতি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর অভাব অনটন থাকবে না এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে ভালোবেসে মহাব্বত করে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য স্বপ্ন এবং সহি স্বপ্ন, তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমতই আলোচনা করব যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে জীবনে আর অভাব অনটন থাকবে না, সচ্ছলতা আসবে, আল্লাহ তাআলা ধন সম্পদ দান করবেন, এমন স্বপ্ন সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কোনো ভুনা গোশত খেয়েছে, ভুনা গোশত খেতে দেখা, ভুনা মাছ খেতে দেখা, এটি বড়ই সৌভাগ্যের বিষয় যে আপনার জীবনে আর অভাব অনটন থাকবে না, আল্লাহ তাআলা ধন সম্পদ দান করবেন, জীবনে সচ্ছলতা আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছাগলের অথবা গরু অথবা ছাগলের বাচ্চা ভুনা করে খেতে দেখে, অথবা যে কোনো গোশত ভুনা করে খেতে দেখা, অথবা রোস্ট করে এই ধরনের উন্নত মানের খাবার খেতে দেখা, পোলাও খেতে দেখা অথবা ভাত খেতে দেখা, এই স্বপ্নগুলোর ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা শীঘ্রই অর্থ সম্পদ দান করবেন, অভাব অনটন দূর হয়ে যাবে জীবন থেকে, আল্লাহ তাআলা সচ্ছলতা দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার কাছে পানির পাত্র আছে, হয়তো বালতি অথবা জগ, যে কোনো পানির পাত্র যদি পানিতে পরিপূর্ণ দেখে, তাহলে বুঝতে হবে যে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার কাছে পানি আছে কিন্তু মানুষ তার কাছে পানি চাচ্ছে, অন্য মানুষের কাছে পানি নাই কিন্তু সে পানি দিচ্ছে না, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে সম্পদ তো জমা করবে কিন্তু এই সম্পদের মাধ্যমে তার শান্তি হবে না, অর্থাৎ জীবনে অশান্তি থাকবে, যদিও তার সম্পদশালী সে হয়ে থাক না কেন, ধনী হয়ে থাক না কেন। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, গর্ভবতী মহিলা হাঁস মুরগি জবাই করলে কি ক্ষতি হয়? দেখুন, গর্ভবতী মহিলা যদি হাঁস মুরগি জবাই করে তাহলে বিশেষ ক্ষতি হয়, অমঙ্গল হয়, সেই গর্ভের সন্তানের ক্ষতি হয়, তার কান কাটা হয়, ঠোঁট কাটা হয়, নাক কাটা হয়। এই ধরনের অনেক কথা আমাদের সমাজে প্রচলিত আছে, লোকমুখে অনেকেই বলে থাকে। তবে এই কথাগুলো একেবারেই ভিত্তিহীন এবং বানোয়াট কথা। কোরআন হাদিস এমন কোনো কিছু বর্ণনা করেনি, ইসলাম এমন কোনো কিছু সমর্থন করে না। এজন্য গর্ভবতী মহিলা যদি জবাই করতে সক্ষম হয় তাহলে সে জবাই করতে পারে, এতে কোনো অসুবিধা নেই, কোনো অমঙ্গল, কোনো ক্ষতি, সন্তানের ক্ষতি হওয়ারও কোনো সম্ভাবনা নেই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে বিবাহ দেখলে বা বিবাহ করতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে বিবাহ দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আপনাকে বিশেষ কোনো বার্তা দেওয়া হচ্ছে এই স্বপ্নে বিবাহ দেখার মাধ্যমে। তো এই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বিবাহ দেখে, যে কোনোভাবে বিবাহ দেখলো, বিবাহ হচ্ছে, বিবাহ, বিয়ে বাড়ি, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে যদি বিবাহিত হয়ে থাকে শীঘ্রই আল্লাহ তাআলা তার ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন। এই ব্যাখ্যা হবে বিবাহিত ব্যক্তির জন্য অথবা বিবাহিতা নারীর জন্য। আর যদি এই স্বপ্নটি অর্থাৎ বিবাহ হতে দেখা বা বিবাহ দেখা, এটি যদি কোনো অবিবাহিত ব্যক্তি দেখে, বুঝতে হবে শীঘ্রই তার বিবাহ হয়ে যাওয়ার আলামত, শীঘ্রই আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার বিয়ে হচ্ছে, সে নিজেই বিয়ে করছে, কিন্তু কার সাথে বিয়ে হচ্ছে ওই ব্যক্তিকে দেখেনি, এমন স্বপ্ন দেখা কিন্তু অবশ্যই বড় সতর্কবার্তা আপনার জন্য। মৃত্যু নিকটবর্তী, আপনার মৃত্যু কাছে এসেছে, আল্লাহ তাআলা আপনাকে সতর্ক করছেন, বান্দা তুমি তওবা করো, সাবধান হয়ে যাও, হেদায়েতের পথে আসো, গুনার পথ ছেড়ে দাও। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বিবাহ নয়, বিবাহ করে নয় বা তার বিবাহ হচ্ছে না, বরং কোনো মহিলার সাথে বা কোনো পুরুষের সাথে সে অবৈধ কাজে লিপ্ত হয়েছে বিবাহ ছাড়াই, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে হারাম সম্পদ লাভ করবে, অর্থ সম্পদ পাবে, কিন্তু সেটা হারাম সম্পদ হতে পারে। আল্লাহ আমাদেরকে হারাম সম্পদ থেকে হেফাজত করুন। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহওয়ালা, স্বপ্নের ব্যাখ্যার বড় বুজুর্গ ইমাম ছিলেন, বড় তাবেঈ ছিলেন। তো জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে বিবাহ করতে দেখা বা বিবাহ হতে দেখার মোট চারটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা মান ইজ্জত বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, আল্লাহ তাআলা ধনাঢ্যতা দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো যে সে আরাম আয়েশি জীবন যাপন করবে ইনশাআল্লাহ, জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো যে সে সত্যিই তার বিবাহের আয়োজন হবে, বিবাহের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন খুশির বার্তা আর কোন স্বপ্ন সতর্ক বার্তা? দেখুন, পূর্বেই বলেছি আল্লাহ স্বপ্নের মাধ্যমে বান্দাকে হয়তো সুসংবাদ অথবা কোনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। তো কিছু খুশির বার্তা এবং কিছু সতর্কবার্তার স্বপ্ন সম্পর্কে আমরা উক্ত কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি প্রবল বেগে বাতাস প্রবাহিত হতে দেখে, ঝড় হতে দেখে, প্রবল বাতাস বইছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি বড় সতর্কবার্তার বিষয়। ওই দেশের জনগণ ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, জনগণের উপর হয়তো ওই দেশের সরকার জুলুম করতে পারে। বড়ই সতর্কবার্তা পুরো দেশের জন্য, পুরো এলাকার জন্য। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাতাসে গাছ উপড়ে ফেলছে, বাতাসে বাড়িঘর লন্ডভন্ড করে দিচ্ছে, এই ধরনের বড় ঝড় বৃষ্টি স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ওই দেশে মহামারী প্রবল আকার ধারণ করতে পারে, ব্যাপক দুঃখ কষ্ট পুরো দেশের উপরে বইতে পারে, খোদাই আযাব গজব আসতে পারে, বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরম বাতাস প্রবাহিত হতে দেখে, এটিও বড় সতর্কবার্তা, পুরো দেশের জন্যই বড় কোনো রোগ শোক বা বড় কোনো রোগের প্রাদুর্ভাব ছড়িয়ে পড়তে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তাকে বাতাস এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে এটি তার জন্য বড় সৌভাগ্যের বিষয়, সে হয়তো প্রবাসে যাবে, সফরে যাবে এবং সেখানে সে ইজ্জত সম্মান লাভ করবে, অর্থ সম্পদ লাভ করতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাতাসে প্রবল ধুলোবালি উঠছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ওই দেশে দুর্ভিক্ষ দেখা দিতে পারে এবং ওই ব্যক্তি, যেই ব্যক্তি স্বপ্নটি দেখেছে তারও দুর্ভিক্ষ আসতে পারে, অভাব অনটন আসতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাতাসে তাকে আকাশে উঠিয়ে নিয়ে গেছে, একেবারে আকাশের উপরে উঠে গিয়েছে বাতাসে ভর করে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তা, মৃত্যু নিকটবর্তী এসেছে, মৃত্যুর সতর্কবার্তা তাকে দেওয়া হচ্ছে। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে বাতাস বইতে দেখার মোট 9টি ব্যাখ্যা। একটি ব্যাখ্যা হলো এটি তার জন্য সতর্কবার্তা যে সে হয়তো রোগ ব্যাধির মধ্যে পড়তে পারে। আরেকটি ব্যাখ্যা হলো যে তার মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত হতে পারে, স্বপ্ন বিশেষ, ব্যক্তি বিশেষ। আরেকটি ব্যাখ্যা হলো অর্থ সম্পদ লাভের আলামত হতে পারে। আরেকটি ব্যাখ্যা হলো যে সে হয়তো কোনো শাস্তির মুখোমুখি হতে পারে। আর হযরত ইসমাইল আশাস রহমতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু বড় আল্লাহ স্বপ্নের ব্যাখ্যার ইমাম, তিনি বলেছেন স্বপ্নে যদি কেউ কোমল বাতাস বইতে দেখে, খুব সুন্দর ফুরফুরে বাতাস বইছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে সুখ শান্তির জীবন দান করবেন, জীবনে সুখ শান্তি আসবে এবং পুরো এলাকার মানুষ সুখ শান্তিতে বসবাস করবে, পুরো দেশের মানুষ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাতাসে ভর করে সে উড়ছে, এমন স্বপ্ন দেখলে এটি তার জন্য সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা তার ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন, তার মর্যাদা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে কেনাকাটা করতে দেখা বা কিছু কিনতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে কেনাকাটা করতে দেখা বা কিছু কিনতে দেখা আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহন করছে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। তিনি বলেন, স্বপ্নে যদি কেউ কোরআন শরীফ ক্রয় করতে দেখে তাহলে এটি তার জন্য সৌভাগ্য যে সে দ্বীন ইসলামের ইলম লাভ করতে পারবে, জ্ঞান লাভ করতে পারবে, আলেম হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ কোরআন শরীফ বিক্রয় করতে দেখে, এটি সতর্কবার্তা যে সে হয়তো বদ্দিন হয়ে যেতে পারে, দিন ইসলাম থেকে সরে যেতে পারে। আর স্বপ্নে যদি কেউ নিজের প্রিয় জিনিস ক্রয় করতে দেখে, এটি সৌভাগ্যের বিষয়, শীঘ্রই ভালো কিছু ঘটবে, আল্লাহ তাআলা তাকে ভালো কিছু দান করবেন। আর যদি নিজের প্রিয় জিনিস বিক্রয় করতে দেখে, এটি অবশ্য তার জন্য খারাপ কিছু ঘটার আলামত, তাকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ কোনো কিছু ক্রয় করতে দেখে এবং সেই জিনিসটার যেই ব্যাখ্যা হয়, সেই জিনিসটা স্বপ্ন দেখলে যেই ব্যাখ্যা হয়, ওই ব্যাখ্যা একই ব্যাখ্যা হবে সেটা ক্রয় করতে দেখলে। যেমন কেউ যদি মিষ্টান্ন কোনো জিনিস ক্রয় করতে দেখে, বুঝতে হবে তার জীবনে সুখ শান্তি আসবে, অর্থ সম্পদ লাভ হবে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ভাত, চাউল, পোলাও এগুলো ক্রয় করতে দেখে, তাহলে এটিও সম্মান, মর্যাদা, অর্থ সম্পদ লাভের আলামত এবং সুখী জীবন লাভের আলামত। আর স্বপ্নে যদি কোনো খারাপ জিনিস, যেই সমস্ত যেমন বাঁশি যদি ক্রয় করতে দেখে, ঢোল তবলা অথবা বাদ্যযন্ত্র ক্রয় করতে দেখলে সতর্কবার্তা, কোনো খারাপ কিছু ঘটার আলামত।